আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে থাই গ্লাস লাগানো হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। তো ওটা হচ্ছে আপনার 4 বাই 4.5, 4 বাই 4.5। আপনার খরচ পড়ছে হলো আপনার 415 টাকা স্কোয়ার ফিট, 415 টাকা স্কোয়ার ফিট। আপনার এখানে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে হচ্ছে কাই, আর যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে নাসিরের গ্লাস, যেটা নাকি আপনার বাইরে থেকে কিছুই দেখা যাবে না, বাইরের থেকে কিছুই দেখা যাবে না, ভিতর থেকে আপনার বাইরের সব কিছু দেখতে পারবেন। তো গ্লাসটা লাগানো কেমন হয়েছে তো আপনারা জানাবেন। তো গ্লাসটা আপনার সর্বমোট খরচ হয়েছে আপনার হচ্ছে কত টাকার সেটা আপনাদের বলছি, 415 টাকা স্কোয়ার ফিট, 415 ইন্টু হচ্ছে আপনার 18 স্কোয়ার ফিট, 7470 টাকা আপনার প্রতিটা জানালায় খরচ হয়েছে। তো আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।